কষ্ট মানুষকে গভীরভাবে স্পর্শ করে এবং আবেগকে আরও তীব্র করে তোলে। যার চোখের পানিতে গল্প আছে, তার কষ্ট বোঝার মতো কেউ থাকে না। আবার যার হাসির আড়ালে নিজেকে লুকিয়ে রাখে, তার কষ্ট বোঝা সবচেয়ে কঠিন। কিছু কষ্ট এমন যা আমরা মুখে বলতে পারি না, শুধু মনের ভেতর জমিয়ে রাখি। সময় সব কিছু বদলে দেয়, কিন্তু কিছু কষ্ট সময়ের সঙ্গেও থেকে যায়। কষ্টের রাতগুলোকে যদি পার হয়ে যেতে পারো, দেখবে সূর্য তোমার জন্য অপেক্ষা করছে। মনে রাখতে হবে, মহান রব এমন কোনো কষ্ট দেন না যা তুমি সহ্য করতে পারবে না। কষ্টের মুহূর্তগুলোতে আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি তোমার শক্তির উৎস। একদিন এই কষ্টগুলো তোমাকে নতুন করে জীবন দেখাবে। শুধু ধৈর্য ধরো।